দাদুপুর পাচানিপাড়ায় চুরি করতে গিয়ে ধরা পড়ল এক ব্যক্তি, গাছে বেঁধে রাখা হলো, পুলিশের হাতে তুলে দেওয়া হলো। রবিবার 8টা নাগাদ ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া দাদুপুর পাচানিপাড়ায় অক্ষয় হোড়ের বাড়িতে। রবিবার রাতে তার ঘরে প্রবেশ করে ওই এলাকার এক ব্যক্তি অমর বৈরাগ্য সূত্রে জানা যায়। এই খবর গ্রামবাসীরা জানতে পেরে তাকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখেন। তাকে কোনো রকম মারধর করা হয়নি। এরপর খবর দেওয়া হয় নাকাশিপাড়া পুলিশে। নাকাশিপাড়া পুলিশের এএসআই নিখিল ঘোষ ঘটনাস্থলে পৌঁছে গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসেন নাকাশিপাড়া থানায়। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
আসছি, কার্তিক আসছে। হ্যাঁ?
যে যাবে, যে রাত্রি রাত্রি যাবে, কি আমার অবস্থা হয়ে গেছে।
না, না, আসছে। কার্তিক আসছে। ওই তো বাবা আসছে, ডাকলাম। এই তো বাবা আসছে।
কি আনতে গেছিল সাইকেল? কে?
ওকে যদি তুমি মানে কালকে বাগেমোড়ায় ধরা পড়ে গেছে, তাই ওকে ক্ষমতা নেই কেউ ধরে।
হয়েছে?